আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি রংপুরের বিখ্যাত সেই চাচার হোটেলে। এটি রংপুরের পীরগাছার চৌধুরানীর বকশীবাজারে অবস্থিত। এখানে দূর দূরান্ত থেকে নানানজন চলে আসে এখানকার খাবার উপভোগ করার জন্য। নানান রকম ভর্তা, ভাত, পোলাও, গরু, হাঁসের মাংস, সাথে থাকে মাছ ভাজা, দই, ঠান্ডা এবং নানান রকম খাবার। আমরা প্রথমেই চলে আসলাম হাত পরিষ্কার করে নেওয়ার জন্য। এখন আমরা হাত পরিষ্কার করে নিচ্ছি, এরপর আমরা খেতে যাব। এদিকে রয়েছে রান্নাবান্নার ব্যবস্থা। আমাদের হাত ধোয়া শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাব হোটেলের ভিতরে। আমরা ভিতরে প্রবেশ করে গেছি, এখন আমরা খেতে বসবো।
না শুরু টিস্যু নাও।
এবার আপনাদের দেখাবো এখানে খাবারগুলো কীরকম দেখতে এবং খেতে হয় তা আপনাদের জানাবো, আপনারা দেখতে থাকবেন। চলে এসেছি ক্যাশ কাউন্টারে, এখান থেকে টিস্যু নিয়ে প্রথমে হাতটা পরিষ্কার করে নিলাম। এখন বসতে যাব টেবিলে। রুহি টিস্যু নিচ্ছে এবং আমরা সকলে টেবিলের দিকে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ চাচা আছে, তুমি বসো
আমাদের খাবার জন্য প্লেটগুলো সাজিয়ে দিচ্ছেন টেবিলে, এরপর খাবার পরিবেশন করবেন।
বসো বসো,
আব্বু চলে এসেছে তার আসন গ্রহণ করার জন্য। সে প্রথমেই কিছু মজার কথা বলছেন
তুমিও বসে বসো।
কি মা,
এবং বাবা আর মেয়ে পাশাপাশি বসে পড়ছেন।
গরু না হাঁস?
কি খাবেন? ভাতিজার চাচার হোটেলে ভাতিজা আইনেন, কি খাবেন খাও?
তুমি বলো কি খাবার? না গাড়ি সামনে তো।
কি খাবেন, গরু না হাঁস?
আপনাদের এখন যা যা বলছিলাম তা এবার দেখে নেওয়ার পালা। দেখছেন একটা প্লেটে নানান রকম ভর্তা, মাছ ভাজি, পটল ভাজি সব সাজিয়ে
এগুলো কি?
ভর্তা, বিভিন্ন রকম ভর্তা।
রেখেছেন।
ভর্তা ভাজি
এটা আমি খাবো না।
বলেন আঙ্কেল,
ভর্তা রাখো ওখানে রাখো,
ওইটা আপনার প্যাকেজের মধ্যে।
এটা আপনার প্যাকেজের মধ্যে,
তুমি থামো।
প্যাকেজ,
হ্যাঁ আমাদের এখানে প্যাকেজ সিস্টেম।
প্যাকেজ।
প্যাকেজের কি সিস্টেম?
একজন খাইলে 200 টাকা, 200 টাকার মধ্যে সব মাছ মাংস, ওই যে ডিম যা দিচ্ছি, ভাত, সাদা ভাত, পোলাও, মাংস, সব। গরু অথবা হাঁস যে কোনো একটা মাংস।
আপনি যা খাবেন সব 200 টাকা।
চয়েস তোমার, কি খাবা?
হ্যাঁ
এখন আপনি কি খাবা, গরু খাবা না হাঁস খাবা?
আপনি দুইটা গরু দুইটা হাঁস দেন।
দুটা গরু দুটা হাঁস, দুটা গরু
দুইটা গরু দুটো হাঁস,
দুটা গরু দুটা গরু দুটা হাঁস।
দুটা হাঁস। চাচা মানে আপনারা যা খাবেন মানে মাথা প্রতি 200 টাকা করে। আমাদের এখানে প্যাকেজ 200 টাকা করে। এর ভিতরে ভাত থাকবে, ডাল থাকবে, ভর্তা ভাজি, পোলা, মাংস।
এটা গরু, এই যে যা দিচ্ছি আর কি সবগুলো 200 টাকার ভিতরে সব একবার
ও গরু তোমার আব্বু
বুঝলাম। আজকে আমাকে পাবনা যেতে হবে বিকালবেলা,
কেন? এই 200 টাকার জন্য আপনাদের
টাকার জন্য না,
এই
মাংস কি দিব?
টাকার জন্য।
না দেন দুটো হাঁস দেন। হ্যাঁ দুটো হাঁস দেন। ওখানে গরু
আলাদা।
গরু নিবা না হাঁস নিবা?
নাও নাও, কি খাবেন খাও। এটা কি? এটা
তুমি হাঁস খাবা? হ্যাঁ হ্যাঁ, এই যে হাঁস, এই যে হাঁস, এটা গরু।
এটা শাক, এটা আপনার পটল ভর্তা, এটা তিল ভর্তা, এটা বাদাম ভর্তা, এটা শুটকি ভর্তা, এটা আলু ভর্তা বা পটল, এটা যেটাকে বলে মাটি কুমড়া।
কঠিন চলন।
নাও।
এটা কি?
খাবার আপনারা তখন পরিচিত হলেন এখানকার খাবারগুলোর সঙ্গে।
তুমি হাঁস খাবে?
এবার তবে খাওয়া যাক। আব্বু এতক্ষণ পরিচিত হচ্ছিলেন এই খাবারগুলোর সঙ্গে। এখানে আমাদের চারজন খেয়েছি, তাদের চারজনের জন্য আমাদেরকে গুনতে হবে 200 করে, মোট 800 টাকা। আপনারা যারা এখানে আসতে চান তারা খুব সহজেই আসতে পারবেন। রংপুর থেকে চৌধুরানী আসার ঠিক 1 কিলোমিটার।